দুপুরে খাওয়ার রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। আর দুপুরে রান্না করব হচ্ছে কাতলা মাছ, আর সাথে নিয়ে এসছে হচ্ছে খোলসে মাছ। তো সেগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিলাম, যেহেতু মাছটা কেটে নিয়ে এসছে। আর কাতলা মাছটা করব হচ্ছে ফুলকপি দিয়ে আর আলু দিয়ে। তো এবার আমি এই বছরে হালকা ঠান্ডা পড়েছে, আর ফার্স্ট টাইম হচ্ছে মাছ দিয়ে ফুলকপি করব। আর গরমের সময় আমরা ফুলকপি একদমই খাই না, কি বলতো, ফুলকপি গরমের সময় খাই না এই কারণেই টেস্টও পাই না, আর ওদের মানে ফুলকপির গায়ে ছোটো ছোটো পোকা থাকে, সেই কারণে আমি ফুলকপি আনিও না, আর ও ওকেও আনতে বলি না, আর আমরা খাইও না। যেহেতু এখন হালকা ঠান্ডা পড়েছে, ফুলকপির টেস্টও হয় আর পোকাও খুব কম থাকে। তো যাই হোক, আমি কিন্তু মাছের ঝোলের জন্য বড় বড় আলু কেটে নিলাম। আর মাছের ঝোলে কিন্তু আমার বড় বড় আলু দিতে খুবই ভালো লাগে। আর মাছের ঝোল আমি সিম্পলভাবে করব, তার জন্য আমি কেটে নিলাম এই যে পেঁয়াজ আর একটা টমেটো। আর আমি কিন্তু মাছের ঝোলে ফুলকপি আলু মাছের ঝোলে পেঁয়াজ রসুন দিই না মাঝে মাঝে, আজকে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে করব। আর দেবো হচ্ছে আদা। আর সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিলাম। আর এদিকে এখন মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। আর কাটা কুটে থাকলে রান্না বান্না কিন্তু করতে বেশি দেরি হয় না। তো আমি সমস্ত কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এদিকে কাতলা মাছটাতেও লবণ হলুদ মাখাবো, এদিকে খোলসে মাছটাতেও লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর খোল খোলসে মাছটা কিন্তু আমি তেল ঝাল করব। খোলসে মাছ কিন্তু বেগুন দিয়ে করলেও খুব ভালো লাগে, কিন্তু আজকে আমি করব হচ্ছে মশলা দিয়ে তেল ঝাল। আর এদিকে ফুলকপিটা আমি একটু গরম জলে লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব। আর কড়াইতে বসিয়ে দিলাম তেল, এখন ভাজবো হচ্ছে কাতলা মাছগুলো। আর আম খোলসে মাছ আমার অতটা ভালো মানে আগে আমি খেতামই না, তো আমার বর খুব ভালোবাসে খোলসে মাছ, পুঁটি মাছ, মোরলা মাছ, শোল মাছ, ও বাজারে পেলেই আগে নিয়ে আসে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ফুলকপি আলু মাছের ঝোলের জন্যে আদা, কাঁচা লঙ্কা, জিরে একটু মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো। আর এদিকে ফুলকপিটাও আমার গরম জলে ভাপানো হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর তারপরে এদিকে দেখো আমার কাতলা মাছটাও ভাজা হয়ে গিয়েছে। তো যেটা বলছিলাম, খোলসে মাছ আমার বর খেতে খুব ভালোবাসে আর ও সবসময় নিয়ে আসে। তো ওর সাথে খেতে খেতে এখন আমিও খাওয়া শিখেছি, আমারও খুব টেস্ট লাগে খোলসে মাছটা। তো এখন খোলসে মাছটা ভাজছি। আর আজকে করব হচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে হচ্ছে আদা, এগুলো দিয়ে হচ্ছে মশলা মতো করে ঝাল ঝাল করে করব। তো তারপরে এদিকে ফুলকপিটা আমি হালকা যেহেতু ভাপিয়ে নিয়েছি, আর এখন লবণ হলুদ দিয়ে হালকা হালকা করে ভেজে নেব ফুলকপিটা। আর শীতকালেই কিন্তু ফুলকপি আলুর ঝোল বেশি ভালো লাগে। এখন যেহেতু ঠান্ডা হালকা হালকা পড়েছে তো ভালোই লাগবে। মাঝে একদিন নিয়ে এসেছিলো, তো সেদিন আমি নিরামিষ করে করেছিলাম, মাছ দিয়ে করিনি। আর গরমের সময় তো একদমই খাওয়া হয় না আমাদের। তো যাই হোক, এখন হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা ফোড়ন আর পেঁয়াজ। আর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা বড় বড় করে আলু। আর মাছের ঝোলে আমার সবসময়ই বড় বড় আলু ভালো লাগে। আর এদিকে খোলসে মাছগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে। আর এদিকে কিন্তু আলুটাও আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে অল্প করে হলুদ আর লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে হচ্ছে দেব কেটে রাখা টমেটো আর আদা আর হচ্ছে জিরে কাঁচা লঙ্কা যে পেস্টটা করা ছিল সেটাই, আর দুটো চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে আলুর সাথে আলুটা কষতে দেবো।
দিয়ে মশলাটা
আর এদিকে আমি খলসে মাছের জন্য মশলাটা রেডি করব। টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আর তারপর এদিকে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটা মিক্সি মানে একটা পেস্ট বানিয়ে রাখবো। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। আর এদিকে তারপরে আলুটাও আমার কষানো হয়ে গিয়েছে, তার সাথে দিয়ে দিলাম ফুলকপি ভেজে রাখা, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে দিয়ে দেবো এর মধ্যে গরম জল। আর আমি তরকারিতে সবসময় কিন্তু গরম জলই ইউজ করি। আর তারপরে এটা একটু ফুটতে দেবো। আর এদিকে কিন্তু আমার মাছ ভাজার ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো আমি, দিয়ে দেন তারপরে দেবো হচ্ছে একটু লবণ আর হলুদ। আর তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু সামান্য চিনিও দিয়েছিলাম। আর এই যে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো করে মানে যে পেস্টটা সেটাই হচ্ছে দিয়ে ভালো করে কষতে দেবো মশলাটা। আর এদিকে কিন্তু ফুলকপি আলুটাও জলের মধ্যে ভালো করে ফুটে গিয়েছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমি কিন্তু একদম কম মশলাতে করেছিলাম ফুলকপি আলু মাছের ঝোলটা। এদিকেও কিন্তু আমার মশলাটা ভালো করে কষে গিয়েছিলো। এর মধ্যে দিয়ে দিলাম ভালো করে গরম জল, তো দিয়ে একটু ফুটতে দিলাম। আর এদিকেও আমার কিন্তু ফুলকপি আলু মাছের ঝোলও হয়ে গিয়েছে। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলা। আর এদিকে এই ঝোলটাও ফুটে গিয়েছিলো, এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে খলসে মাছগুলো। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল খলসে মাছটা। আর এদিকে আমি ফুলকপি আলু মাছের ঝোলটাও নামিয়ে নিলাম। আর আগেই আমার ভাতটা করা হয়ে গেছিলো। আর শুধু রান্না তো বললে রান্না না, তার আগে অনেক কাজ থাকে, সমস্ত কিছু কাটাকুটি সব করা। তো এই যে হচ্ছে ফুলকপি আলু মাছের ঝোল। আর তারপরে রান্নাঘরে যেসব ছড়িয়ে ছিটিয়ে আছে বাসনপত্র সেগুলোই গোছাবো। তারপরে স্নান করে এসে হচ্ছে খাওয়া দাওয়া করবো পুজো দিয়ে তারপর। তো তারপরে এদিকে আমার খলসে মাছের ঝালটাও রেডি, দেখেই বুঝতে পারছো পুরো একদম গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছিলো। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম হালকা করে গরম মশলা। তারপরে হচ্ছে এখন নামিয়ে নেব। তো তারপরে রান্নাঘরটা এখন করব পরিষ্কার। তো তারপর চলে যাব হচ্ছে স্নান করতে। তো এই হচ্ছে খলসে মাছের ঝাল। ফুলকপি আলু মাছের ঝোলের থেকেও এই ছোটো মাছের ঝালটা বেশি খেতে ভালো হয়েছিল। তো এই সমস্ত রান্নাবান্না রেডি।
তো দুপুরের খাবার নিয়ে এখন বসে পড়েছি স্নান করে।
আর খলসে মাছ কটা ভাজাও রেখেছিলাম তুলে আমি।
আর রান্না তো করেছিলাম, আগেই দেখিয়েছিলাম।
তো এই দুপুরে রান্নাবান্না।
খোস এটা খোলসে মাছের ঝাল, এটা কিন্তু খুব খেতে টেস্ট হয়। দিয়ে দেবো আগে এই মাছ দেবো না আগে এই মাছ দেবো?
আগে খলসে মাছ। আল্লাহ থাক।
ভাজা মাছ আছে, হ্যাঁ। আর হচ্ছে শসা, শসা দেবো তোমাকে, দিয়ে দেবো।
ভাত তো মানে বেশি গেছে দিয়া।
তো এই হচ্ছে আজকে মেনু, খলসে মাছ ভাজা, খলসে মাছের ঝাল, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল আর শসা। পেঁয়াজ নেবো নাকি? ফ্যানটা ছেড়ে দিয়ে দাও। দেখি এখন কেমন হয়েছে খেতে এটা।